ঈদ তো প্রায় শেষ, আমরা তো খুব সুন্দর মতো ঈদ কাটাইছি। আচ্ছা, সত্য করে একটা কথা বলেন তো, আমাদের ফ্যামিলির যে কোনো একজন সদস্য প্রবাসের মাটিতে আছে, আমরা কি একটা বারের জন্য তাদেরকে জিজ্ঞেস করছি, তুমি কি ঈদের শপিং করছো বা কি কেনাকাটা করছো? জিজ্ঞেস করি নাই। উল্টা আমরা কি করছি, তাদের সাথে রাগ, অভিমান, জিদ সবকিছু করে বসে আছি, কারণ তারা মাস শেষে টাকা পাঠাতে দেরি করছে এর জন্য। আরে ভাই, তারা যখন মাস শেষে টাকাগুলো হাতে পায়, তখন এই টাকাগুলো নিয়ে বসে হিসাব করতে লাগে, এই টাকা বাড়িতে পাঠাইলে মা, বাবা, ভাই, বোন সবার ঈদের শপিং হবে কিনা, সবাই সুন্দর মতো ঈদ পালন করতে পারবে কিনা। যদি দেখে না, এই টাকা দিয়ে তাদের ঈদ সুন্দর মতো হবে না, সবাই কেনাকাটা করতে পারবে না, তখন তারা চিন্তা ভাবনা করে, যদি আরো দুই একদিন ওভারটাইম করতে পারি, তাহলে হয়তো এই টাকার সাথে কিছু টাকা যোগ করে ফ্যামিলিতে পাঠাইতে পারবো, সবাই তখন ঈদ সুন্দর মতো কাটাইতে পারবে। কিন্তু আমরা কখনো তাদেরকে একটা বার বোঝার চেষ্টা করি না। আমরা মনে করি প্রবাসীরা হচ্ছে একটা টাকার মেশিন, তারা পুরো মাস ভরে এখানে কার্ড ঢুকাবে আর মাস শেষে এখান থেকে টাকা বাইর হবে। আমরা সবাই চিন্তা ভাবনা করি এরকম। যে সত্যি করে একটা কথা বলেন তো, আজ পর্যন্ত এমন কোনো ফ্যামিলি চিন্তা ভাবনা করছেন, সন্তান কিংবা স্বামী যখন ফ্যামিলিতে টাকা পাঠায়, মাস শেষে সবগুলো টাকা বাড়িতে পাঠায় দেয়, তখন এই টাকা থেকে তাদের জন্য, তাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে কেউ 5টা হাজার টাকা কখনো সঞ্চয় করে রাখেছেন যে প্রতি মাসে মাসে আমি আমার সন্তানের বা আমি আমার স্বামীর বেতন থেকে যখন বাড়িতে পাঠায় তখন 2000 টাকা, 4000 টাকা বা 5000 টাকা করে কোনো এক জায়গায় রাখে দিব, এটা তার ভবিষ্যতের জন্য কাজে লাগবে? কেউ চিন্তা ভাবনা করে নাই, কারণ প্রবাসীদেরকে নিয়ে কেউ চিন্তা করে না। সবাই তাদের কাছ থেকে পাওয়ার আশা করে, কেউ তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে না, কেউ না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, কেউ না, কেউ না, কেউ তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করে না।